পিম্পি, পিঙ্কি, রম্পা, পম্পা, ঝম্পা, টুম্পা, শম্পা সমস্ত বোনদেরকে বলছি, লেখাপড়ার পাশাপাশি আত্মরক্ষার কৌশল শিখবে। সমাজে এমন কিছু নররূপী পিশাচ, হিংস্র জীবজন্তু আছে যারা বাঘ ভাল্লুককে চেয়েও ভয়ঙ্কর। তারা কিন্তু আমাদের মা বোনদেরকে বাঁচতে দেবে না। তাই তোমরা ভুলে যেও না, মেয়েরা যেমন খুন্তি ধরে রান্না করতে পারে, সেরকম সেই হাত দিয়ে আবার ত্রিশূলও তুলে অসুরদের দমন করতে পারে। মেয়েরা হচ্ছে সেই জাত অসুর দমনকারী মা দুর্গা। মেয়েরা হচ্ছে সেই মাতঙ্গিনী হাজরা। মেয়েরা হচ্ছে প্রীতিলতা ওয়াদ্দেদার। মেয়েরা হচ্ছে ঝাঁসি রানী লক্ষ্মীবাই। তাই তোমরা যখন বাড়ি থেকে বেরোবে, স্কুলে যাবে, কলেজে যাবে, ইউনিভার্সিটিতে যাবে, যখনই বাড়ি থেকে বেরোবে, ব্যাগের মধ্যে নেবে লঙ্কার গুঁড়ো, ব্যাগের মধ্যে নেবে ছোট্ট একটা ছুরি বা চাকু, নইলে নেবে এক ছোট্ট অ্যাসিড বাল্ব, যেন সেই সমস্ত জানোয়ারদের মুখ যেন পুড়িয়ে দিতে পারো, যারা সমাজে তারা যেন বেরোতে না পারে। এইটাই আমার আজকের ছোট্ট ভিডিও।